নুরনবী ভাই আছে কি শুনলাম ভাই, ভরপুর ডিসকাউন্ট দিচ্ছেন নাকি?
একদম ভরপুর ডিসকাউন্ট অবশ্যই দিয়ে দিব।
ভরপুর ডিসকাউন্ট। আচ্ছা, তাহলে আইটেমগুলো কি কি থাকতেছে ভাই?
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স।
একটি ফুল বক্স খাট, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ওয়ার্ড্রোব, একটি সাইড বক্স।
হ্যাঁ,
এই বেডরুম সেট কিনলে কি ফ্রি দিচ্ছেন ভাই?
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা একদম free.
Two two one five সেটের সোফা সেট ফ্রি।
হ্যাঁ,
তারপরে আর কি ফ্রি থাকতেছে ভাই?
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, আরো ডেলিভারি আছে ভাই।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার।
আরো বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি, সারা বাংলাদেশ একদম ফ্রি।
আরও কি ফ্রি আছে ভাই? সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা, তাহলে এই বেডরুম সেটটার প্যাকেজের দাম কত ভাই?
এটার দাম হচ্ছে না দুই লাখ টাকা।
দুই লাখ টাকা ভাই।
হ্যাঁ,
দুই লাখ টাকা বেশি বেশি হয়ে যায় ভাই।
বেশি হয় না, দেখলাম তো আমি তো দিলাম ফ্রি, সবকিছু ফ্রি দিচ্ছি।
আচ্ছা, ফ্রি দেওয়ার পরে ভাই ডিসকাউন্ট দেন ভাই, ডিসকাউন্ট ছাড়া হবে না ভাই।
আচ্ছা দিয়ে দেবো, অবশ্যই ডিসকাউন্ট দিব, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন ভাই, ডিসকাউন্ট। তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিলে কত হলো ভাই?
এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
হ্যাঁ, কি কম রে ভাই, আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট,
খাইবো না ভাই, খাইবো না ভাই, আরো আরো ডিসকাউন্ট দেন ভাই। আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিলে কত হলো ভাই?
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
ভাই প্রবাসী ভাইদের জন্য একটু ডিসকাউন্ট দেন ভাই,
প্রবাসীর কথা শুনলে তো অন্তরটা জোড়াইয়া যায়।
তাহলে একটু ডিসকাউন্ট দেন ভাই।
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলে কত হলো ভাই?
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা হলে এই বেডরুম সেটটা নিতে পারবে।
হ্যাঁ
তাহলে আর একবার আইটেমগুলো একটু দেখাবেন ভাই।
হ্যাঁ অবশ্যই দেখাবো। ফুল বক্সের খাট,
একটি ফুল বক্স খাট,
একটি ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, আর free item two two one five সেটের সোফা সেট একদম ফ্রি।
একটি ড্রেসিং টেবিল, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ওয়ার্ড্রোব, একটি সাইড বক্স। এই টু টু ফাইভ সেটের সোফা সেটটা একবারে ফ্রি।
হ্যাঁ।
তারপরে আর।